আসসালামু আলাইকুম এভরিওয়ান। ১ আনা ৪ রতি থেকে শুরু, খুব সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে আমরা দেখব ১ আনা ৪ রতি থেকে।
4 রতি।
তো এই সুন্দর কালেকশনগুলো আমরা মুক্তা জুয়েলার্স থেকে দেখবো। আমাদের সাথে ভাইয়া আছে, অনেক সুন্দর কালেকশন দেখবো।
আসসালামু আলাইকুম।
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা হলো 1 আনা 4 রতি, 4 রতি।
১ আনা ৪ রতি। ওকে, খুব সুন্দর এটা ১ আনা ৪ রতি। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটা হলো 4 আনা 1 রতি 4 পয়েন্ট, 4 পয়েন্ট।
৪ আনা ১ রতি ৪ পয়েন্ট। ওকে, খুব সুন্দর এটা ৪ আনা ১ রতি ৪ পয়েন্ট। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটা হলো 3 আনা 2 আনা 3 রতি 8 পয়েন্ট, 3 রতি 8 পয়েন্ট।
২ আনা ৩ রতি ৮ পয়েন্ট। ওকে, খুব সুন্দর এটা দেখেন। এরপর আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটা হলো 7 আনা থেকে আধা রতি কম আছে, 6 আনা 5 রতি 5 পয়েন্ট।
৬ আনা ৫ রতি ৫ পয়েন্ট আছে। আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন, ৬ আনা ৫ রতি ৫ পয়েন্ট আছে। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক চমৎকার, রিং ঝুমকা।
রিং ঝুমকা বলে এটা। 5 আনা 4 রতি 4 পয়েন্ট আছে।
আচ্ছা, অনেক সুন্দর।
এই যে একটা রিং আছে নতুন সুতো।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
7 আনা 1 রতি আছে।
৭ আনা ১ রতি। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন।
একটা আছে এটা রোজ গোল্ডের ভিতরে।
এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার। এটার ওয়েটটা হচ্ছে
5 আনা 3 রতি 3 পয়েন্ট আছে।
ওকে, এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
3 আনা 3 পয়েন্ট আছে। এটা
৩ আনা ৩ পয়েন্ট আছে। আচ্ছা, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে খুবই সুন্দর। প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনার অসম্ভব সুন্দর।
2 আনা 6 পয়েন্ট আছে।
২ আনা ৬ পয়েন্ট আছে। আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এটা হলো 2 আনা 1 রতি 8 পয়েন্ট আছে।
আচ্ছা, সো অনেক সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখলাম মুক্তা জুয়েলার্স থেকে। এখানে আপনারা সরাসরি চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারের মাধ্যমে। ভাইয়াদের শপ নাম্বার হচ্ছে ground floor, shop number 8, Section-7, Pallabi, Mirpur-11 metro স্টেশনের সাথে পূরবী সুপার মার্কেটে।